আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলার সবাইকে শুভেচ্ছা রইল। আর এই যে দেখেন আমাদের এখানে রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক মেঘলা মেঘলা। এই যে দেখেন আকাশটা দেখছেন, খুবই মেঘলা। তো প্রিয় দর্শক, এই চ্যানেল খোলার আজকে 2 দিন এলো। তো আপনারা ভালোই ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আবেদা কোনে গেলা? আর এই যে দেখেন কয়েকদিন আগে আমি যে বাগানে চারা বুনছিলাম, কি সুন্দর নাগিয়ে ধরছে। আপনার এই যে বৃষ্টি টাইমে বুনছিলাম, তো দেখেন এই যে এটা আর এটা গড়িয়ে খেয়েছে, দেখছেন। তো ভাবছি গোবর সার দিয়ে দিব, গোবর সার দিলে বাগান চারাগুলো অনেক ভালো হবো। কনে গেলা, কি করো? বৃষ্টি হওয়ার পরে দেখেন আকাশটা কিরকম সুন্দর হয়। ময়না, কি হয়েছে তোমার?
জ্বর, এই যে চাপা ফুলে না,
হ্যাঁ
চাপা ফুলছে,
জ্বর আঙ্গ ময়না, দেখছেন
জ্বর এসে যে গাল ফুলে রয়েছে।
গাল ফুলছে। আহারে আকরছে দেখি, এই দেখেন চাপা টাপা ফুললে কি বেরিয়েছে এই সাইডটা। তো ময়নার নিকে দোয়া করবেন, ময়না যেন তাড়াতাড়ি সুস্থ হয়। 2 দিন ধরে স্কুল কামাই দিতেছে। আপনার এই দাঁত খাইছে পোকা, দাঁত পোকায় খাওয়ার পরে গাল ফুলে গেছে গা। তো একবার ওষুধ এনে দিছিলাম, কয়েকদিন খাইয়ে আপনার কমে আসাল। আবার এই যে বাইসা খানা মিডা খাই দুনিয়ার দোকানে থেকে আবার বাড়ছে। দেখি করছে, এই যে দেখেন, এই যে এমবরকার দাঁত পোকায় খাইছে, আর এই যে এমবরকার দাঁত, দুইটা দাঁত ওষুধ দিয়ে দিছাও, ভালো হয়েছে।
ওষুধ দিয়ে দিছি। হ্যাঁ, ওই যে।
সারা রাত ঘুম পারবার নাই, খুবই অসুবিধা হয়েছে। ভাতও খানান কি করবেন, ডাক্তারের কাছে নিয়ে যাবো, কিন্তু আপনার হেমনে ভালো ডাক্তারও নাই, ফাঁকে নিয়ে জানাবো। নেও দা,
হ্যাঁ,
আজকে কি রান্না করবা? হ্যাঁ কও নাকি?
কি রান্না করি, এ তো কিছু খান জানা দিনে বাস।
আর জ্বরও দেখেন না, খুবই জ্বর,
রান বাড়ি দিতেছে না, কোলে থেকে নামে না তো,
কোলে থেকে নামে না।
না খালি কোলে নিয়ে ঘোরান নাকি।
বৃষ্টি পড়ে দেখেন বাগানটা কি সুন্দর হয়েছে আঙ্গ। আর এই যে এখানে কয়েকদিন আগে আমরা এই যে একটা ভিডিও করছিলাম, নতি পাচ্ছিলাম এনে, দেখেন এটা আঙ্গ বাগান। এই যে দেখেন আঙ্গ সুবরি গাছ, মানে মধু ফল কই এটারে, ভালোই ধরছে, কিন্তু আপনার পাহে নাই। কালকে দয়ালে গ্রো চ্যানেলে দেখলাম সালাম ভাই এর নাম আমার হুবরি কই, হুবরি তুলছে, বড় বড় হুবরি।
এনে বড় বড় উঠেছে, এনে বড় বড় বলছে, ওই যে এটা বড় হয়েছে, ওই যে এটা
কো কো কোনটা বড় হবো, কিন্তু তোমার দেরি করে ভাগ করে নেই। আমরা এলাম এখন নদীর পাড়ে। দেখেন সকালবেলার যেটা দৃশ্য, যেটা ভালো লাগে, অসাধারণ। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, তাই না দা?
হ্যাঁ।
ভালো লাগে না? তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ব্লগ ভিডিও দেখতে চান তো এই চ্যানেলে দেখবেন অবশ্যই। আর রান্নাবান্নার ভিডিও আপনার আশরাফুল এনপি কুকিং ওই চ্যানেলে দেখতে পারবেন। তো আবেদা রান্নাবান্নার ভিডিও করে ওই চ্যানেলে, আর এই চ্যানেলে খালি শুধুমাত্র ব্লগ দেখতে পারবেন। তো আমাদের ব্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভালোবাসা দিবেন, আর আশা রইল। তো এখন তোরই ভালো করে ব্লগ এই চ্যানেলে আমি করি নাই, ছোটো মোটো ব্লগ করছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আঙ্গ ময়নার দেখেন আজকে 2-3 দিন ধরে জ্বর, মানে দাঁতে পোকা খাইছে কইলামই তো আপনাকে। তো আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।